আবার একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে চলে এলাম আপনাদের কাছে। প্রিয় দর্শক, ভারতের সুদীর্ঘ সীমান্ত প্রতিরক্ষার ক্ষেত্রে BSF গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আমাদের আন্তরিক সুরক্ষা সুনিশ্চিত করে। এই BSF ভারতের হোম মিনিস্টারের কাছে একটি ফাইল সাবমিট করেছে। সেই ফাইলে ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স ভারতীয় সীমান্তকে আরও সুনিশ্চিত এবং সুরক্ষিত করার জন্য মিডিয়াম রেঞ্জ লো অ্যাটিটিউডে ওড়ার সক্ষমতা নিয়ে সার্ভেলান্স ড্রোনের প্রয়োজনীয়তা প্রকাশ করেছে। ভারতের সুদীর্ঘ সীমান্ত চীন, পাকিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার এই এতগুলো দেশের সীমান্ত সুরক্ষা সুনিশ্চিত করে BSF। বিশেষ করে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি মাথায় রেখে এবং বর্ডার ফেন্সিংয়ের কাজ সব জায়গায় এবং সব সীমান্তে না হওয়ার কারণে BSF এই সিদ্ধান্ত প্রকাশ করেছে ভারতের হোম মিনিস্টারের কাছে। ভারত বাংলাদেশের সাথে 4000 কিলোমিটার সীমান্ত ভাগ করে। বর্তমান পরিস্থিতিতে এই সীমান্তে সব জায়গায় ফেন্সিং কাঁটা তারের কাজ কিছু কিছু জায়গায় থাকলেও সব জায়গাতে নেই। কোথাও নদী, কোথাও পাহাড় এবং জঙ্গলের উপস্থিতির কারণে ওপেন বর্ডার হওয়ার জন্য অনুপ্রবেশের ইস্যু সবসময় পরিলক্ষিত হয়। সেই কারণে BSF এই সব এলাকায় ড্রোনের মাধ্যমে নজরদারি করে সেই সব জায়গাকে অনুপ্রবেশ মুক্ত এবং আন্তরিক সুরক্ষাকে সুনিশ্চিত করার জন্য ভারতের হোম মিনিস্টারের ডিফেন্স বোর্ডকে এই সার্ভেলান্স ড্রোন দেওয়ার আর্জি জানিয়েছে, যা বর্তমান পরিস্থিতিতে যথেষ্ট যুক্তিসম্মত। ভারত বিভিন্ন বিদেশি কোম্পানির সঙ্গে টাইআপ হয়ে স্বদেশিভাবে ড্রোন নির্মাণের কাজ করছে। বিশেষ করে সার্ভেলান্স এবং অ্যাটাক ড্রোন নির্মাণের কাজ শুরু করেছে। সেক্ষেত্রে BSF এই প্রয়োজনীয়তা এই সব ড্রোন দিয়ে পূর্ণ করার এগ্রিমেন্ট পাস করলে যথেষ্ট ব্যয়বহুল হবে। সেই জন্য ভারত সরকারকে সম্পূর্ণ স্বদেশিভাবে নির্মিত ড্রোন ডেভেলপমেন্ট এবং ম্যানুফ্যাকচার এবং প্রোডাকশান ইউনিটের যথেষ্ট ব্যবস্থা করতে হবে। তবে এই প্রজেক্ট খুবই অল্প পয়সা এবং এর ডেলিভারি এবং সাইবার সিকিউরিটি সুনিশ্চিত হবে, কারণ বিদেশি কোম্পানি ড্রোন কিনে ভারতের সীমান্ত নিরীক্ষণের কাজে ব্যবহার করলে তা অন্য দেশে ভারতের সামরিক গুরুত্বপূর্ণ ইনফরমেশন লিক হওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে ভারতকে স্বদেশিভাবেই সার্ভেলান্স ড্রোন নির্মাণের করে BSF আর্জি অনুযায়ী যোগানের ব্যবস্থা করতে হবে। এই দীর্ঘ সীমান্ত সার্ভেলান্স প্রতিরক্ষার জন্য প্রচুর পরিমাণে ড্রোনের প্রয়োজন। সেই জন্য স্বদেশিভাবে নির্মাণ হলে এবং তার রক্ষণাবেক্ষণ এবং সার্ভিসের ক্ষেত্রে যথেষ্ট সহযোগী হয়ে উঠবে। বাংলাদেশের বর্তমান স্থিতি যা ক্রমাগত অনুপ্রবেশ এবং নানা রকম সুরক্ষাজনিত সমস্যার দিক দিয়ে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যেহেতু বাংলাদেশের অধিকাংশ বর্ডার এলাকায় বর্ডার ফেন্সিংয়ের কাজ করা নেই, সেই জন্য অনুপ্রবেশ এবং চোরাচালানকারীদের এবং সন্ত্রাসবাদীদের রক্ষার জন্য যথেষ্ট নজরদারির প্রয়োজন আছে। সেক্ষেত্রে সব জায়গায় সেনাবাহিনী দ্বারা নজরদারি করা সম্ভব নয়। সেখানে বর্ডার সিকিউরিটি ফোর্স সার্ভেলান্স ড্রোনের সাহায্যে ও সহায়তায় নিলে সুনিশ্চিত হবে ভারতের আন্তরিক সুরক্ষার বিষয়গুলো। আশা করা যায় ভারতের হোম মিনিস্টারের ডিফেন্স ম্যানেজমেন্ট বোর্ড এ বিষয়ে বিস্তারিত অ্যানালাইসিস করে স্বদেশি ড্রোনের ওপরে অ্যাপ্রুভ্যাল পাস করবে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে প্রতিদিনের প্রতিবেদন আপনাদের কাছে সহজেই পৌঁছায়। Thank you very much for watching my video.